দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ সকালে পাওয়া আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামী 24 ঘন্টাতে kolkataয় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। kolkata, Howrah সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছে, আর তাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়াও। শুধু দক্ষিণবঙ্গেই নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। এই বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে বৃষ্টির ফলে তাপমাত্রা বড় কোনো হেরফের না হলেও আগামী কয়েকদিনে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আজ kolkataর আকাশ আংশিক মেঘলা। আজ kolkata ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 22.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1 ডিগ্রি কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 64%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 0.3 millimetre. Bureau report, enews Bharat.